আসসালামু আলাইকুম। মধ্যপ্রাচ্যে চারদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে আমেরিকান ঘাঁটি। আমেরিকান ঘাঁটি মুখ্য উদ্দেশ্য হলো বিশ্বকে হুমকির মাধ্যমে দখলে রাখা এবং কৌশলে বিশ্বের কাছ থেকে, বিশেষ করে মুসলিম রাষ্ট্রগুলির কাছ থেকে অর্থ সম্পদ হাতিয়ে নেওয়া। এখানে জানতে পারবেন যুগান্তর থেকে মধ্যপ্রাচ্যে কোথায় কোথায় মার্কিন ঘাঁটি রয়েছে। যুক্তরাষ্ট্র বহু বছর ধরে মধ্যপ্রাচ্যে ঘাঁটি পরিচালনা করে আসছে। কাতারের আল উদৈদ বিমান ঘাঁটি, যা 1996 সালে নির্মিত হয়, বর্তমানে কর্মী সংখ্যার দিক থেকে সবচেয়ে বড় ঘাঁটি। যুক্তরাষ্ট্রের সেনা বাহরাইন, কুয়েত, সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাতেও অবস্থান করছে। বর্তমানে অঞ্চল জুড়ে প্রায় 30,000 মার্কিন সেনা রয়েছে, যা পূর্বের তুলনায় অনেক কম। 2011 সালে আফগানিস্তানে একসময় 1 লাখেরও বেশি সেনা এবং 2007 সালে ইরাকে 1,60,000-এর বেশি সেনা মোতায়েন ছিল। যুক্তরাষ্ট্র সিরিয়ায় প্রায় 2000 সেনা মোতায়েন করেছে, যারা মূলত উত্তর পূর্বাঞ্চলের ছোট ছোট ঘাঁটিতে অবস্থান করছে। ইরাকে প্রায় 2500 মার্কিন সেনা রয়েছে, যাদের মধ্যে অনেকে বাগদাদের ইউনিয়ন 3 ঘাঁটিতে অবস্থান করছে। এবার দেখুন মুসলিম রাষ্ট্রগুলো কত শক্তিশালী। তারা আমেরিকার নিরাপত্তার বলয়ে দেশ শাসন করে। তারা নিজেরা শক্তি অর্জন করার কোনো চেষ্টা করে না এবং নিজেদের দেশের মানুষের প্রতি আস্থা আছে কিনা আপনারা ভাবুন। এই মধ্যপ্রাচ্যে যতগুলো রাষ্ট্র আছে, যেমন আরব লীগ আছে, আরব লীগও তো তারা একটা সেনাবাহিনী গঠন করতে পারত। আরব লীগের সেনাবাহিনী গঠন করে তাদের নিরাপত্তা বিধান করতে পারত। তা না করে আমেরিকাকে অর্থের বিনিময়ে তারা সেনাবাহিনী এনে আমেরিকার ঘাঁটি দিয়ে আমেরিকার নিরাপত্তা বলে মুসলিম নেতারা দেশ শাসন করে এবং নেতাগিরি ফলায়। এবার দেখুন আমরা কিরকম ইসলামের জন্ম, মুসলিমদের জন্মস্থান, তীর্থস্থান সৌদি আরব। আর এই সৌদি আরব আমেরিকা নিয়ন্ত্রণে, তাহলে মুসলিমের স্বার্থ কে দেখবে? আপনারা বলুন এবং ভাবুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।